আমরা সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো ভাবলাম ঘরের ভিতর তো অনেক গরম, তো একটু বাইরে থেকে হেঁটে আসি। এই দেখো, এই জমিটা চাষ হয়েছে, এখানে প্রথমে গম লাগানো হয়েছিল, পরবর্তীতে কি লাগাবে এখনো বলতে পারছি না, কিন্তু সেটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। কেমন লাগছে তোমাদের কাছে সন্ধ্যার দৃশ্যটা? এটা হচ্ছে ওমান শহর। এই দেখো আমার বান্ধবী হাঁটছে, বলতেছে আমি একটু একটু হাঁটি, তুই আমাকে এটার সাথে ভিডিও করে নে। এই দেখো সবাই, এটা হচ্ছে খেজুর বাগান, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেজুর বাগান। দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা।
দেখো।
দেখো
T
এখন দুই ভাই বোন এই বান্ধবী মিলে হাঁটছি, বলতেছে চল আমরা একটু হাইটে আসি, সারাক্ষণ তো বাসার ভিতরেই থাকি, এখন তো ব্রেক টাইম, চল।
This is a tree. This is Ireland. This is U S A.
Very nice sir Maria.
Yes. Now,
ওই
now we go in the forest and
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
okay.
আল্লাহ হাফেজ।